ডিলারদের সম্মান প্রদান করল ডক্টর চয়েস। রাজারহাটের এক অভিজাত হোটেলে সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয় কোম্পানির পক্ষ থেকে। ডক্টর চয়েস পরিবার অ্যানুয়াল ডিলার্স মিট দু হাজার চব্বিশ শীর্ষক অনুষ্ঠানে প্রত্যেক ডিলারদের সম্মাননা প্রদান করা হয়।
আমাদের পরিবার য- যত ডিলার আছে, ওনাকে এখানে ডাকা হয়েছে আর আমরা কিভাবে এক বছরে কাজ করেছি সব মিলিয়ে ওটা দেখাবার জন্যে। আমাদের প্রোডাকশন দুগুণ হয়েছে লাস্ট ইয়ার থেকে। ওরা কেমন করে আমাদের ফ্যাক্টরিকে সুযোগ করেছে, এটা আমি ওদেরকে বলতে চাই। ভালো তেল প্যাকিং করি আর যে কনজিউমার আছে ওটা সুস্থ থাকুক, এই জন্যে আমরা ওদেরকে প্রোভাইড করি। যা সেল ছিল ওর থেকে অনেক সেলটা বেড়েছে। কনজিউমার যে আছে ডক্টর চয়েসকে ফেথ করছে কি এতে অনেক ভালো তেল।
আজকে আমাদের অনুষ্ঠান করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে ডক্টর চয়েসের যত ডিলার ডিস্ট্রিবিউটার রয়েছে, এদেরকে সবাইকে এক জায়গায় নিয়ে এসে ওদের কিভাবে বিজনেসটাকে আরো বাড়ানো যায়, ওদের কি সাজেশন আছে, খুব ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে। মানে যারা অন্য ব্র্যান্ডগুলো ইউজ করছিল, এখন যারা ডক্টর চয়েসে শিফট হয়েছে তারা খুবই আহ, উৎসাহিত যে খুব ভালো ব্র্যান্ড পেয়েছে ওরা ঘরে।